এই তোর সাথে আমার কিসের পূজা বাড়া রে?
এই এই রফিকুল, এই আলিম, এই।
এই বেটা। এই মিয়াদুল, এদিকে আয় তো।
কি ভাই?
দোকান থেকে এক প্যাকেট সিগারেট নিয়ে আসো।
কি বলছো ভাই, আমি তো এখন স্কুলে যাবো, আমার এমনিতে দেরি হয়ে গেছে।
ওই সমস্ত স্কুল মিস্কুল পর আগে সিগারেট নিয়ে আসো, আমার ঘুম থেকে উঠে সিগারেটের নেশা লেগেছে। যাও।
কি বলছো ভাই, তোমার মাথা টাথা ঠিক আছে তো?
এই বেটা ধর, আমার সিগারেটের নেশা লেগেছে, সিগারেট নিয়ে আয় বেটা।
ভাই ভাই তাড়াতাড়ি এক প্যাকেট সিগারেট দেন তো।
তুমি যাচ্ছ স্কুলে, তুমি এখন সিগারেট দিয়ে কি করবে?
ভাই দেন না এক প্যাকেট সিগারেট।
না না না, আমি ছোট বাচ্চাদের কাছে সিগারেট দিস না, তুমি যাও, তুমি যাও এখান থেকে।
ভাই আপনি বুঝতেছেন না, সিগারেট না নিয়ে গেলে আমার ভাই আমাকে মারবে।
তোমার ভাই কি বলবো সেটা আমি দেখব, তুমি এখন যাও। সমাজের কি অবস্থা, বড় ভাই যদি ছোট ভাইয়ের হাতে সিগারেট তুলে দেয় কি হবে এই সমাজটা? আমার মাথায় ধরে না।
এই দে সিগারেট দে।
ভাই দোকানদার তো সিগারেট দেয় নাই।
কি বললি তুই? দোকানদারের এত বড় সাহস, তুই আমার নাম কস নাই?
ভাই বলছিলাম।
তারপরও সিগারেট দেয় নাই, ওর এত বড় কলিজা। তুই যা স্কুলে যা। শালা দোকানদার, তুই তো আমার বাড়ির সামনে দিয়ে যাবি, তোরে আজকে দেখে ছাড়বো। তোর কত বড় সাহস, আমার নাম শোনার পরও সিগারেট কেন দিলি না?
তোর ভাই একটা ছোট মানুষ, তোর ভাই স্কুলে পড়ে, ওদের মতো ছোট মানুষের কাছে সিগারেট আমি বিক্রি করি না। আর ওদের কাছে সিগারেট বিক্রি করলে এই সমাজের কি অবস্থা হবে?
ওই সমস্ত সমাজ জামাত দেখার টাইম আমার নাই। তোর নীতি কথা রাখ। তুই তুই কেন আমাকে সিগারেট দিলি না?
রফিকুল, কথাবার্তা কলাম সাবধানে কইস।
এই তোর সাথে আমার কিসের পূজা বাড়া রে?
এই রফিকুল, এই।
এই বেটা।
এই রফিকুল, এই আলিম, এই, কি হইছে?
আরে ভাই দেখেন না, ওর ছোট ভাই স্কুলে যাচ্ছে, সিগারেট আনতে পাঠাইছে, আমি সিগারেট দিইনি বলে আমার সাথে কি ব্যবহার করতেছে।
আচ্ছা বিষয়টা দেখতেছি, চল মেম্বার বাড়ি চল। এই রফিকুল, এই চল মেম্বার বাড়ি চল।
এই কই গেলা তুমি? তাড়াতাড়ি এদিকে আসো, বাইরে যেতে হবে আমার।
কে রে নানা বল, ওদের সাথে করে
মেম্বার সাহেব আসার সময় দেখলাম যে দুজন মারামারি করতেছে।
কি রে রফিকুল, আলিম, কি নিয়ে মারামারি করো তোরা? আলিম, কি হয়েছিল বলো তো?
আর মেম্বার সাহেব, ওর ভাই স্কুলে পড়ে, ছোট মানুষ। আমি স্কুলে আরো মূলত আমি স্কুলের ছেলেদের কাছে সিগারেট বিক্রি করি না, কেন আমি ওর ভাইকে সিগারেট দেবো?
গুড, ও তো ভালো কাজ করছে। তুমি তো ভুল বুঝতে পারো। তোমার ছোট ভাইয়ের কাছে ও যদি সিগারেট বিক্রি করে, আজকে তুমি ছোট ভাইয়ের কিনাবা, এক সময় তো কিনে খাবে। ও তো তোমার ছোট ভাই ভালো চাইছে, তুমি তোমার ছোট ভাইয়ের পড়াশোনা করাইতেছো ভালোর জন্য না? তা সেটা যদি খারাপ হয়ে যায় তোমার কেমন লাগবে? তুমি তোমার ছোট ভাইয়ের সিগারেট আনাবে কেন? তুমি সিগারেট খাও, তুমি নিজে জানবা। ও তো ভালো উদ্যোগ নিছে, বাচ্চাদের কাছে ও যদি সিগারেট বিক্রি করে তাহলে তো এখনকার এই ছোট ছোট বাচ্চারা সিগারেট খাওয়া শিখবে। আমাদের সমাজের অবস্থা কি হবে, আমাদের ভবিষ্যতের কি হবে, খুব খারাপ হবে। ও ভালো কাজ করছে, তুমি তোর সাথে খারাপ আচরণ করছো, এ ধরনের কাজ করবা না। ও তোমার ছোট ভাই ভালো চায়।
আসলে মেম্বার সাহেব, আমি আসলে অতটা ভাবিনি, বুঝতে পারিনি। ও যা বুঝছে আমি তা বুঝতে পারিনি। আসলে ও আমার ছোট ভাই ভালোই চাচ্ছে, কিন্তু আমি আমার ছোট ভাই ভালো মানে এতটা মনোযোগ সহকারে বুঝতে পারিনি। আসলে আলিম ভাই, তোমার সাথে আমি খুব খারাপ আচরণ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দিও।
যাও যাও, এরপর থেকে মিলেমিশে থাকবা। যাও, ও ভালো কাজ করছে, তুমিও সমাজের জন্য এরকম ভালো কাজ করবা।
আজকে থেকে তুমিও সিগারেট খাওয়া বাদ দিয়ে দিবা। আর সিগারেট খাওয়া ভালো না তো, সিগারেট খাইলেই তো সে বড় মানুষ হয়ে যায় না, এটা তো খারাপ।
সময় তোমার ফুসফুসি সমস্যা হবে, তোমার শরীরে সমস্যা হবে। তুমি কি চাও তোমার আল্লাহ দান করা দেহটা নষ্ট হয়ে যাক? তুমি চাও না, এই তো।
তুমিও সিগারেট খাবে না আজকে থেকে, ঠিক?
মেম্বার সাহেব আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও। কি অবস্থা, এই এইভাবে যদি চলতে তাহলে থাকে তাহলে সমাজের কি অবস্থা? এরা তো বোঝে না। এরা বুঝতো যদি পাঁচ ক্লাস পড়াশোনা করতো, দশ ক্লাস পড়াশোনা করতো, সমাজ সম্পর্কে বুঝতো, সমাজের মানুষ সম্পর্কে বুঝতো। আচ্ছা যাই হোক, এই শোনো, আমি চলে গেলাম।
আসুন সবাই মিলে সুন্দর একটা দেশ গড়ি এবং আজকে থেকে শপথ করি বাচ্চাদের কাছে সিগারেট বিক্রি না করি। আমার এবং আপনার সন্তানের ভবিষ্যতের জন্যে গ্রাম থেকে শহর পর্যন্ত এই আইন জারি করি। আল্লাহ হাফেজ।